পড়েছি জবনের হাতে, খানা খেতে হবে একসাথে। দুপুরবেলা কি চিকেন রোল খায় বলো তো?
আমার খেতে ইচ্ছে করছে।
ভাত আছে, ডাল আছে, পটল ভাজা করেছি, কালকে ডিমের তরকারি রয়েছে, কালকে ডিমের তরকারি আছে, মানে ডিমও রয়েছে আর কি।
খাও তোমার পটল ভাজা।
খাবে না ও, খাবে না, খাবে না, আমাকে ভাতটা খেতে দিলে আমাকেও খেতে দেবে না। এরকম অত্যাচার তোমরা সহ্য করো?
আমি তো খাওয়াচ্ছি, তোমার এত কি?
এরকম অত্যাচার তোমাদের সহ্য করতে হয় কারোর? আমাকে কমেন্ট করে জানাও।
খাওয়াচ্ছি তো আমি।
ভাত খাবো না দুপুরে, চিকেন রোল খাবো। আচ্ছা তুই খাবি না, তুই খা, আমাকে ভাতটা খেতে দে।
খাবো না?
ভাত রান্না হয়ে গেছে জানো তো, পটল ভাজা করেছি, ডাল মুসুরির ডাল করেছি, কালকে ডিম রয়েছে। আজকে উনি ডিম খাবে না আসলে, কাল আমি সকালবেলা না, কালকে রিহার্সাল ছিল, আমি এসে আর তো বাজার যেতে পারিনি, রাত হয়ে গেছে। আজকে সকালে রোদ্দুরে আমি আর বাজারে বেরোতে পারিনি। এবার মাছ আনা হয়নি, মাছ আনা হয়নি, ডিম খাবে না। আচ্ছা তুই খাবি না, আমায় ভাতটা খেতে দে। না হবে না, আমি যা খাবো তোমায় তাই খেতে হবে।
এটা কিন্তু এগ চিকেন জানো?
তোর আইসক্রিম আছে?
আমি এখন আইসক্রিম মধ্যে ছুটবো নাকি?
এটা খেয়ে এবার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। তোর ইচ্ছে আমি চিকেন রোল খাচ্ছি, তোমাকে আইসক্রিম খাওয়া,
আমি এখন বেরোতেই পারবো না বাবা।
তোমাকে ভাত খেতে দিলে না তাহলে কি হয়েছে শোনো, তোমরা তো জানো আমি আগে ভোরবেলা করে ব্রহ্ম মুহূর্তে উঠতাম। এই ফ্ল্যাটে আসার পরে যেহেতু আমাদের ছাদটা অনেক উঁচুতে, আর ওপরে আরেকটা মাঝখানে গেট রয়েছে, ওই ভোরবেলা 3:30-র সময় আমি কি লোককে ডেকে তুলবো গেটটা খোলার জন্য? হয় না, ছাদে যাওয়া হয় না বলে এই বাড়িতে এসে আমাদের ওই ভোরবেলা ওঠাটা বন্ধ হয়ে গেছিলো। কিন্তু সেটা আমি আর দুদিন ধরে আবার শুরু করেছি। একদম 3:15-তে, 3:15 অ্যালার্ম দিচ্ছি, উঠতে উঠতে 3:20, যেমন কালকে উঠেছি 3:20, আজকে 3:30 বেজে গেছে। উঠে ঘরে বসেই আমি মেডিটেশন করছি, স্পিরিচুয়াল প্র্যাকটিস করছি, এগুলো করছি। আজকে কালকে কি হয়েছে, কালকে আর মানে ঘুম থেকে উঠে স্নান ফ্রেশ ট্রেশ হয়ে এসে বাসি কাপড় ছেড়ে ওই সমস্ত স্পিরিচুয়াল প্র্যাকটিস করেছি, করে কাজে লেগেছি। আজকে অনেকটা টাইম লাগে আমার ওই স্পিরিচুয়াল প্র্যাকটিসে, প্রায় 5টা 20-25 অবধি আমি জেগেছিলাম। তারপর আমি ইউটিউবে না কিছু স্পিরিচুয়াল চ্যানেল আছে আমার সাবস্ক্রাইব করা, সেগুলো দেখি। তা চালিয়েছি, চালিয়ে আমি ঘুমিয়েই পড়েছি, উঠতেও দেরি হয়ে গেছে।
যাও বলো।
জল নেই, অল্প আছে, চলো খেয়ে নি। এগ চিকেন রোলের পরে হচ্ছে আইসক্রিম। এটা যদিও আমার ইচ্ছেতে, তবে খাওয়াচ্ছে আমার মেয়ে, কোনোটাতেই আমি পয়সা খরচা করিনি। আমার মেয়ে বড়লোক মানুষ,
ইনফ্লুয়েন্সা,
ইনফ্লুয়েন্সার,
ইনফ্লুয়েন্সা,
ভাইরাল হয়ে গেছে।
ইনফ্লুয়েন্সা।
অ্যাকচুয়ালি আমার মেয়ে মাতৃ আজ্ঞা পালন করে প্রমাণ করিল, অ্যাকচুয়ালি আমার কন্যা মাতৃ আজ্ঞা পালন করিয়া প্রমাণ করিল যে সে অত্যাচারী নয়।
আমার মায়ের একটু এরকম হয় মাঝে মধ্যে। আমার মায়ের তো আছে প্রবলেম আছে মায়ের।
উহাকে তোমরা অত্যাচারী বলিয়া পিছে ফেলিয়া রাখিও না। শুদ্ধ বাংলা আসছে না, ঘেটে ঘ হয়ে যাচ্ছে। আমি বললাম চিকেন রোল খাওয়ার পরে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছে, তাই জন্য মাতৃসত্য পালন করতে, মানে মাতৃ আজ্ঞা পালন করতে শ্রী রামচন্দ্র গিয়েছিলেন পিতৃসত্য পালন করতে, মানে
বাবা তুমি কি বললে দেখো গো, ভুলভাল।
পিতৃ আজ্ঞা পালন করতে। আমার মেয়ে মাতৃ আজ্ঞা পালন করতে আইসক্রিম নিয়ে এসছে। ও খাচ্ছে কর্নেটো আর আমার কাপ। আমি কাপটা বেশি ভালোবাসি, আমুলের
কি ফ্লেভার সেটা বলো। আমুলের।
নলেন গুড়ের ফ্লেভার আমার ভীষণ পছন্দের।
মোদ্দা কথা, আমার মেয়ে প্রমাণ করলো যে সে মাতৃ আজ্ঞা পালন করতেই পছন্দ করে, সে অত্যাচারী নয়।
গতকাল তোমাদের বলেছিলাম যে সুদূর বাংলাদেশ থেকে আমার একজন ফলোয়ার আমাকে একটা উপহার পাঠিয়েছে। বিষয়টা খুলে বলি তাহলে বুঝতে পারবে। গত পরশুদিন আমি তো সচরাচর ফেসবুকে ইনবক্স খুলি না, আর সত্যি কথা বলতে কি মেসেঞ্জারও আমার ইনস্টল করা নেই। তো মাঝে মধ্যে ইনবক্সটা ওপর থেকে আমি দেখি, যদি মনে হয় ঠিকঠাক কোনো মেসেজ এসছে তখন আমি সেই ব্যক্তির মেসেজটা আমি ওপেন করি। মানে জেনারেলি আমি ইনবক্স দেখি না, ইনবক্সের মেসেজ আমি দেখি না, তবে মাঝে মধ্যে চেক করি যে কোনো ভালো মেসেজ এসছে কিনা। তো এরকমই দেখলাম একজন বাংলাদেশের আমার এক ফলোয়ার, সে আমাকে খুবই আপু আপু করে, তো লিখেছে, আপু তোমার যদি পারমিশন দাও তাহলে তোমার একটা ছবি আমি পোর্ট্রেট করতে চাই। বিশ্বাস করো, আমার কি বলবো আমি, মানে আমার এটা একটা বড় প্রাপ্তি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে এরকম ভালোবাসাও আমি পেয়েছি। কালকে আমি অ্যাকচুয়ালি আবেগতাড়িত হয়ে অনেক কথা বলে ফেলেছি। চলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। সঙ্গে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি ভীষণ আজকে হ্যাপি। তোমরা জানো আমি একটা ভিডিও বানাতে বসেছি, আর এই ভিডিওটা আমি ডেডিকেট করতে চাই আমার সেই সুদূর বাংলাদেশের বোনকে, যার প্রোফাইলের নাম হচ্ছে, প্রোফাইল না actually page, colour and palette. তো মানে আমি বিশ্বাস করো আমি মানে এত আপ্লুত, আর কি বলবো, আমি ভীষণ আবেগতাড়িত হয়ে পড়ছি। আমি আমার বাংলাদেশের বোন, ও আমার একটা ছবি আজকে এঁকেছে। আমাকে বলেছিল যে আপু আমাকে মেসেজ করেছিল। আমি তো অ্যাকচুয়ালি ইনবক্স দেখি না, মেসেঞ্জার বা মেসেঞ্জার তো আমি ডাউনলোড করি না, আর ইনবক্সটা আমি দেখি না, কেন ইনবক্সে অনেক আজে বাজে মেসেজ আসে। তো মাঝে মধ্যে একটু চেক করি, হ্যাঁ ঠিকঠাক ওপর থেকে ঠিকঠাক মনে হলে তবেই সেটা খুলি। তো আমাকে মেসেজ করেছিল, আপু আমি তোমার একটা ছবি পোর্ট্রেট করতে চাই, যদি তুমি পারমিশন দাও। তো আমি বলেছি ঠিক আছে, কেন নয়। তো আজকে এত সুন্দর ছবিটা, মানে ওর হাতে আঁকা দারুণ, ও এরকম পোর্ট্রেট করে।
আমার হাজব্যান্ড আজকে বাড়িতে দিয়ে কলকাতার বাইরে আছে, একটু অফিসের কাজে বাইরে গেছে। মানে আমি ওকে বলতে গিয়ে কেঁদে ফেলেছি যে দেখো, যে মানুষগুলোকে ভীষণ আপন ভাবতাম, যাদের সাথে সবসময় একসাথে থেকেছি, সেই মানুষগুলো আমাকে একটু একটু করে আমার খারাপ সময়ের জন্য দূরে সরিয়ে দিয়েছে, আমাকে মিসআন্ডারস্ট্যান্ড করেছে বিভিন্ন সময়। আমিও নিজেকে সরিয়ে এনেছি, অনেকটাই সরে এসেছি, অনেকটাই তাদের কাছ থেকে অনেক দূরে সরে এসেছি। কিন্তু আমি আঁকড়ে ধরেছি ফেসবুক, আমার সোশ্যাল মিডিয়াকে। কিন্তু যেই মানুষগুলোকে আমার এই সোশ্যাল মিডিয়ার পরিবার, আমার এই কান্নাটা না আনন্দের কান্না, বিশ্বাস করো তোমরা অন্যভাবে ভেবো না, আমার এটা ভীষণ আনন্দের কান্না। যে সোশ্যাল মিডিয়ার আমার যে পরিবার, যে বন্ধুরা, যারা আমার ধরাছোঁয়ার অনেক বাইরে, যাদের সাথে আমার শুধুমাত্রই এই অ্যান্ড্রয়েড ফোনটার মধ্যে দিয়ে আদান প্রদান হয়, সেই মানুষগুলোর কাছ থেকে যে আমি আমার মতো একটা সাধারণ মানুষ এতটা ভালোবাসা আমি পেতে পারি, আমি কোনোদিন ভাবিনি। মানে এটা আমার কল্পনার বাইরে ছিল। আর সত্যি কথা আমি কেঁদে ফেলছি আমার আনন্দে, এটা আমার আনন্দ অশ্রু, বিশ্বাস করো আমি আনন্দে কেঁদে ফেলছি। আমি ভাবতে পারিনি। আমি গ্রেটফুল এবং থ্যাঙ্কফুল ইউনিভার্সের কাছে, কি বলবো, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। শুধু বলবো বোন, তোমার জন্য আমার অনেক শুভেচ্ছা রইলো। আমি চাই তুমিও অনেক এগিয়ে যাও, অনেক অনেক দূর এগিয়ে যাও, অনেক সাফল্য আসুক তোমার জীবনে। শুধুমাত্র আমি আমার এই বোনের কথাই কেন বলবো, অনেক বাংলাদেশের অনেক বোনেরা আমাকে ভীষণ ভালোবাসে, আপু আপু করে, ভাই বোনেরা, এরা আমাকে যে এত শ্রদ্ধা করে, এত ভালোবাসে, আমি না সত্যি ভাবতে পারিনি। বাংলাদেশ আমার কাছে একটা স্বপ্নের দেশ। আমি তো কোনোদিন বাংলাদেশে যাওয়ার সুযোগ পাইনি, তবে আমি এদেশের মানুষ। তবে বাংলাদেশ সম্পর্কে এত জেনেছি ছোটবেলা থেকে যে বাংলাদেশ সম্পর্কে একটা আলাদা ধারণা রয়েছে। সেই শুধু বাংলাদেশের মানুষগুলোর সাথে আমার যে এইভাবে, আমার দেশের মানুষদের সাথে তো আমার প্রতিদিনের যোগাযোগ, সবসময় যোগাযোগ, যারা আমার মানে এদেশে বসবাস করে, যারা মানে সবসময়, যেমন সবার নাম আমি আলাদা আলাদা করে এইভাবে একজনের নাম বললে আরেকজনের নাম না বললে হয়তো খারাপ লাগবে, এই জন্য আমি আলাদা করে সবার নাম বলছি না, সকলের কথা একসাথে বলছি। বাংলাদেশ কি এদেশ কি, মানে ভারতবর্ষ কি, সবার কথাই বলছি। যাদের সাথে আমার প্রতিদিনের যোগাযোগ, প্রতিদিন আমার পরিবারে আসেন, আমার ভিডিওতে কমেন্ট করেন। আমি সাধারণ মাপের ভিডিও বানাই, এমন কিছু আহামরি ভিডিও বানাই না, কিন্তু এত ভালোবাসা তারা আমাকে দেন যে আমি সত্যি বিশ্বাস করো আমি আপ্লুত। আমি যেন তোমাদের পাশে এইভাবে, মানে তোমরা যেভাবে আমার পাশে আছো, আমিও যেন তোমাদের পাশে এইভাবে থাকতে পারি। আর এইভাবে যেন সব থেকে বড় ব্যাপার হলো যে আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা ফেসবুক প্ল্যাটফর্ম, এখানে আমাদের মজাটা এমনই যে এখানে কোনো হিংসা হিংসি নেই। আমরা সকলে সকলের হাতটা একসাথে মানে শক্ত করে ধরে রেখেছি যে আমরা একসাথে সবাই মিলে এগিয়ে যাবো। মানে আমি যদি আরেকজনকে সাপোর্ট করি, মানে অটোমেটিক্যালি সেও আমাকে সাপোর্ট করবে। এখানে চাইলেও কেউ কারোর সাথে হিংসামি করতে পারবে না, এখানে সবাই সবার পাশে থেকে একসাথে এগিয়ে যেতে পারবে। তো বোন তোমাকে আমার অনেক ভালোবাসা, তোমরা সবাই চলো একসাথে এগিয়ে যাই, সবাই খুব ভালো থাকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। চলো সবাই মিলে একসাথে এগিয়ে যাই।